ভক্ত আছে, যারা দর্শনার্থীরা রয়েছে, যারা পুণ্যার্থীরা রয়েছে, তারা এই পুজো দিয়ে থাকেন। এবং আমরা দেখাচ্ছি এই মুহূর্তে মন্দির প্রাঙ্গণে ঢুকছে বিভিন্ন পুণ্যার্থীরা, তাদের ছবি আপনাদেরকে দেখাচ্ছি। এবং এখানে যারা কোথায়
মনসুকা ঘাটাল। জল কোথা সেই ঝাঁপ পুকুর বাড়ে সেটা থেকে এই প্রথম এসছি।
এই করছেন,
প্রচুর ভিড়, ভালো লাগছে, বিশাল আনন্দ ভোগ করেছি। প্রতিমা মণ্ডল।
ময়াল থেকে এই লাইনে দাঁড়িয়ে আছি এখনো দেবো।
লাইনে দাঁড়িয়ে
এই প্রথম এসছি, অনেকক্ষণ।
কতক্ষণ লাইনে দাঁড়িয়ে প্রার্থীদের ভিড়, দর্শনার্থীদের ভিড়। খানাকুলের ঘন্টেশ্বর মন্দির প্রাঙ্গণ থেকে সরাসরি RAJYA BARTA আপনাদেরকে সম্প্রচার করছি। উৎসবের গাজন উৎসবের ঠিক আগের দিন নীল পূজা উপলক্ষে অসংখ্য পুণ্যার্থীরা যারা ব্রত করেছেন তারা তারাও এই পুজো দিতে এসেছেন। এবং আপনাদেরকে ছবি তুলে ধরছি খানাকুলের ঘন্টেশ্বর মন্দির থেকে। সকাল সকাল একদম সকাল থেকেই চলছে নীল পূজা উপলক্ষে ঘন্টেশ্বর মন্দির প্রাঙ্গণে পুজো দেওয়া। গাজন উৎসবের ঠিক আগের দিন এই ব্রত যারা করেন গাজন উৎসবকে কেন্দ্র করে তারা মূলত এই পুজো দিয়ে থাকেন। তার পাশাপাশি অসংখ্য যাচ্ছে তাদের সাথেও কথা বলবো। RAJYA BARTA Facebook page থেকে সরাসরি সম্প্রচার করছি খানাকুলের ঘন্টেশ্বর মন্দির থেকে। গাজন উৎসবের ঠিক আগের দিন আজ আরতে লীলাবতীর বিবাহ বা নীল পুজো উপলক্ষে অসংখ্য দর্শনার্থী, লম্বা লাইন ঘন্টেশ্বর।
রামনগর থেকে
আমরা কত বছর আসা হয়?
এই প্রথম বছর আসছি।
প্রথম এসছেন। কতক্ষণ লাইনে দাঁড়িয়ে আছেন?
হ্যাঁ, আধ ঘন্টা হয়ে গেল।
কখন বেরিয়েছিলেন বাড়ি থেকে পুজো দেওয়ার উদ্দেশ্যে?
নটার সময়।
পুজো দেওয়া হয়েছে না এখনো হয়নি?
না, এখন বাকি আছে।
কি নাম আপনার?
নীলিমা দল।
আপনি কোথা থেকে আসছেন?
রামনগর থেকে।
এই প্রথম বছর। কেমন দেখছেন, কেমন ভিড় বা লোকজন?
ভালো।
কখন এসেছেন বাড়ি থেকে?
আট সাড়ে আটটা।
ঠিক আছে। দিদি কোথা থেকে আসছেন পুজো দিতে?
শ্রাবণ সিংহপুর থেকে।
ঠাকুর থেকে। কত বছর আসা?
এই প্রথম বছর আসছি।
এই প্রথম বছর আসছেন। কেমন ভিড় দেখছেন?
ভালোই ভিড় দেখছি।
কখন বেরিয়েছেন বাড়ি থেকে পুজো দেওয়ার উদ্দেশ্যে?
আমরা বেরিয়েছি আটটায়।
আটটায়। এখনো লাইনেই আছেন?
হ্যাঁ হ্যাঁ।
পুজো দিয়ে তবে বাড়ি যাবেন? কি নাম দিদি আপনার?
সুচিত্রা মান।
দিদি কোথা থেকে আসছেন?
আমি রাজহাটি থেকে আসছি।
এই প্রথম বছর নাকি?
না, প্রত্যেক বছর আসা হয়,
প্রতি বছরই আসা হয়। কত বছর আসছেন তবুও?
তবুও পাঁচ ছ বছর আসছি।
আর কেমন লাগে এখানে ঘন্টেশ্বর মন্দিরে গাজন?
ভালো।
গাজন উৎসবও তো দেখা হয়।
না, এখানে আসা হয়নি,
কোথায় তখন গাজন কোথায় দেখতে যান?
ওই রাজহাটিতে আরো দেখে।
রাজহাটিতে। কখন বেরিয়েছেন বাড়ি থেকে?
আমরা সাড়ে আটটার সময়।
কেমন ভিড় দেখছেন?
প্রচুর ভিড়।
প্রচণ্ড ভিড়। দিদি আপনার নাম?
সীমা দলুই।
আচ্ছা, আরও রয়েছে এখানে লাইন, আমরা এরকম পুণ্যার্থীদের সাথে আরও কথা বলবো যারা রয়েছেন। একদম যত দূর চোখ যায় তত দূরই লম্বা লাইন। আরও একবার বলে রাখি, খানাকুলের ঘন্টা আরও একবার বলে রাখি, খানাকুলের ঐতিহ্যবাহী যে ঘন্টেশ্বর মন্দির, সেই মন্দির প্রাঙ্গণে কালকে ঝাঁপ আছে, গাজন উৎসব আছে। সেই গাজন উৎসবের ঠিক আগে আগের দিন নীল পূজা হয়, লীলাবতীর বিবাহ। সেই নীল পুজো উপলক্ষে যারা ব্রত পালন করেন এবং সন্ন্যাসী সন্ন্যাস পালন করেন তারা মূলত এই পুজো দিয়ে থাকে এবং তার পাশাপাশি পরিবারের ছোট বড় সবাই এই পুজো দিতে আসে। এই যে লাইন আপনাদের কাছে, একেবারে মন্দির প্রাঙ্গণ থেকে এক কিলোমিটার বিস্তীর্ণ এলাকা জুড়েই এই পুজো দেওয়ার জন্য লম্বা লাইন রয়েছে। এবং নীল পুজো উপলক্ষে সকাল থেকে অসংখ্য পুণ্যার্থী দর্শনার্থীদের ভিড় মন্দির প্রাঙ্গণে, যারা মানসিক করেন বা যারা মানত করেন গণ্ডি কাটছেন। এবং আমরা একদম লাইনের শেষ প্রান্তে রয়েছি, মন্দির প্রাঙ্গণ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। আরও যত পেছনে যাবে তত লম্বা লাইন। আরও একবার বলে রাখি, খানাকুলের ঘন্টেশ্বর মন্দিরের ঐতিহ্যবাহী যে ঘন্টেশ্বর মন্দিরের যে পুজো গাজন উৎসব, সেই গাজন উৎসবকে ঘিরে এখানকার দর্শনার্থীদের উন্মাদনা। আমরা এই মুহূর্তে পেয়েছি। পুজো দেওয়া হয়েছে, সকালে এসেছিলেন?
সকালবেলা আমরা সকালেই পুজো দিয়ে গেছি, প্রচুর ভিড় হবে এবং যত বেলা বাড়বে তত ভিড় হবে।
গাজন উৎসব উপলক্ষে তো যে নিরাপত্তা, সেই নিরাপত্তা নিয়ে কি বলবেন? প্রতি বছর
না, নিরাপত্তা নিয়ে এখানে থানায় প্রশাসন আলোচনা হয়েছে এবং গাজন কমিটির পাঁচটা পাঁচজনকে ডাকা হয়েছিল এবং নিরাপত্তা যথেষ্ট আঁটোসাঁটো করবে এবছর।
এবছর কি আরও ভিড় বাড়বে বলে মনে করছেন?
এই বছর প্রত্যেক বছরই ভিড় বাড়ছে।
পরিবারের সাথে ঝাঁপ দেখতে আসা হয় তো?
হ্যাঁ, পুজো দিতে সকালে আসা হয়েছিল।
পুজো দিতে আসা হয়েছিল আজ সকালে? ঠিক আছে, আমরা কথা বললাম এখানকার যিনি শুভেন্দু দাস, পরিচিত মুখ স্থানীয়, তার সাথে কথা বললাম। এবং আমরা ঠিক লম্বা লাইনটা যেখান থেকে শুরু করেছি আবার যাচ্ছি মন্দির প্রাঙ্গণের দিকে। RAJYA BARTA ফেসবুক পেজ থেকে একমাত্র শুধুমাত্র সর্বপ্রথম নীল পুজো ঘন্টেশ্বর মন্দির আপনাদেরকে তুলে ধরছি। অবশ্যই সঙ্গে থাকুন এবং আমরা আরও কথা বলবো যারা পুজো দিতে এসেছেন। অনেকেই প্রথম বছর, অনেকেই পঁচিশ বছর, তিরিশ বছর, অনেকে দশ বছর ধরে এই পুজো, ঘন্টেশ্বর মন্দির নীল পুজো দিয়ে যায় দিয়ে থাকেন। তাদের সাথেও কথা বললাম। এবং ঘন্টেশ্বর মন্দির মেলা বসেছে এবং পুলিশের ক্যাম্প, নিরাপত্তার জন্য পুলিশ ক্যাম্পও এখানে করা হয়েছে। আমরা পুলিশ ক্যাম্পটাও ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। চলুন আমরা আবার মন্দির প্রাঙ্গণে যাব এবং দীর্ঘক্ষণ লাইভটি চলছে, লাইভটি শেষ করে। এবং আরও একটা জিনিস বলে রাখি, সন্ধ্যাবেলায় কালকাপাতারি নাচ, মাতা চালা, তারপরে আরও নানা আচারবিধি রয়েছে, সেগুলোকেও আপনাদেরকে সন্ধ্যাবেলা তুলে ধরবো। কিন্তু তার আগে আজ সকাল থেকেই একদম হাজার হাজার মানুষের ভিড় ঘন্টেশ্বর মন্দির প্রাঙ্গণে, যারা পুণ্যার্থী তাদের।
চলুন, কি এ লাইন? আয় এটা দিয়ে যেতে বলো, একদম লাস্ট সেই সেই সোজা চলে যান একদম। একদম মূল মন্দিরের যে গেট, ঘন্টেশ্বর মন্দিরের যে মূল গেট, সেই গেটেতেই দাঁড়িয়ে আছি।
বাবার বিবাহবার্ষিকীর জন্য বাজি ফোটানোর জন্য একুশ টাকা দিয়ে সাহায্য করেছে। মন মিলন সাউ, বাড়ি কৈজুরি, বাবার বিবাহবার্ষিকীতে বাজি ফোটানোর জন্য একত্রিশ টাকা দিয়ে সাহায্য করেছে।
চলুন আপনাদেরকে মেলাটাও ঘুরে দেখাই। এই যে মেলা, বিভিন্ন খাবারের দোকানও বসেছে। চলুন এখানে আমাদের লাইভটি শেষ করব। নীল পূজা তুলে ধরলাম আপনাদেরকে। এখনও সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই পূজা চলবে। শেষ করার আগে আর একবার বলে রাখি, খানাকুলের ঐতিহ্যবাহী ঘন্টেশ্বর মন্দির প্রাঙ্গণের কালকে ঝাঁপ, কালকে গাজন উৎসব রয়েছে। ঠিক সেই গাজন উৎসব বা ঝাঁপের আগে দিন আজ লীলাবতীর বিবাহ বা নীল পূজা যাকে বলে, সেই পূজা উপলক্ষে যারা ব্রত পালন করে বা যারা দর্শনার্থী, পুণ্যার্থী এবং তারা সহ তাদের পরিবারের সমস্ত লোককে নিয়েই বা পরিবার সদস্যদেরকে নিয়েই সকাল থেকেই এই মন্দির প্রাঙ্গণে ভিড় জমিয়েছে নীল পূজা উপলক্ষে। সেই পূজা দেওয়ার ছবি আপনাদেরকে তুলে ধরলাম। এখন অনেক পুণ্যার্থী রয়েছে, ঘটে জল ঢালা হচ্ছে এবং লম্বা লাইন একদম সকাল থেকেই শুরু হয়েছে, সন্ধ্যা পর্যন্ত এর যে সময়সীমা, যে পুজো দেওয়ার যে নির্দিষ্ট সময়সীমা, সেই সময়সীমা সন্ধ্যা সাতটা আটটা নাগাদ আনুমানিক শেষ হবে। তারপরে আরও যে পূজার যে আরও যে এই নীল পূজা উপলক্ষে যে আচার বিধি রয়েছে সেগুলো একের পর এক সারা রাত ব্যাপী রয়েছে এই যে অনুষ্ঠান এবং এই যে পুজোর রীতিনীতি চলে আসবে। আপনাদেরকে খানাকুলের ঘন্টেশ্বর মন্দির প্রাঙ্গণ থেকে নীল পূজা উপলক্ষে সকাল থেকে যেসব পালন হয়েছে আমরা কথা বলেছি দর্শনার্থী দর্শনার্থীদের সাথে, পুণ্যার্থীদের সাথে, মন্দিরের মন্দিরের ভেতরটাও আপনাদেরকে ঘুরে দেখিয়েছি এবং তার ভেতরে এবং যারা পুরোহিতরা রয়েছেন, সেবায়িতরা রয়েছেন এবং এবং যারা পুজো দিচ্ছেন এই সময় অনেকগুলো পুরোহিত আছে, তাদের সাথেও কথা বলেছি। আমাদের লাইভ এখানেই শেষ করব। খবরটি, এই পুজোটি যারা বাড়ির বাইরে এবং দূরে বসে রয়েছেন তাদেরকে আপনার আপনার নিকটবর্তী যারা কাছের লোক এই মুহূর্তে দূরে রয়েছে, যারা খুব মিস করছে ঘন্টেশ্বর মন্দিরের গাজন উৎসব, তাদের কাছে পৌঁছে দিন। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত RAJYA BARTA ফেসবুক পেজে ডিজিটাল মিডিয়ার মাধ্যমে জুড়ে থাকার জন্য।
থেকে।
পুজো দেওয়া হলো?
হ্যাঁ, পুজো দেওয়া হয়েছে
কখন বেরিয়েছেন?
নির্মল মান্না, বাড়ি ঢালদা।
সাড়ে ছটায়
সকাল সাড়ে ছটা থেকে।
বাবা ঘন্টেশ্বর দেবের আজকে
কোথা থেকে এসেছেন আপনারা?
মালঞ্চ থেকে।
বিবাহবার্ষিকী, এই বিবাহবার্ষিকী
কত বছর আসছেন?
কে?
বাজি পোড়ানোর জন্য
কত বছর আসছেন?
হ্যাঁ, এই মানে প্রথম
সাহায্য করতে পারে
এই প্রথম।
শ্রাবণ মাসে আসি, চৈত্র মাসে এই প্রথম আসি।
ভিড় কেমন থাকে?
ভিড় প্রচুর, অনেক দূর থেকে লাইন ধরে আসছি।
আজ সকাল সকাল পুজো দিতে চলেছেন, কালকে গাজন উৎসব আসবেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব আসা হবে।
কালকে কালকে আসা হবে। কি নাম দিদি আপনার?
তনুশ্রী পাঁজা।
আমরা কথা বললাম দর্শনার্থীদের সাথে এবং আরও দেখাচ্ছি সরাসরি নীল পুজো দেখার যে ব্যবস্থা অবশ্যই আমরা করেছি এবং সেটাই আপনাদেরকে তুলে ধরছি।
পঞ্চাশ টাকা বাবা বিবাহ বার্ষিকীর বাজি পোড়ানোর জন্য সাহায্য করছে সুভাষ মালিক, বাড়ি রামনগর। সুভাষ মালিক, বাড়ি রামনগর।
একদম লম্বা লাইন দেখতে পাচ্ছেন মন্দির প্রাঙ্গণে,
সংগ্রাম সিং, বাড়ি গৌরহাটি, দশ টাকা দিয়ে সাহায্য করছে সংগ্রাম সিং, বাড়ি গৌরহাটি।
একদম লম্বা লাইন।
বাসনাবাদ, বাসনাবাদ বাড়ি উলুবেড়িয়া, বাসনাবাদ বাড়ি উলুবেড়িয়া। বাবা ঘন্টেশ্বর দেবের বিবাহবার্ষিকী বাজি পোড়ানোর জন্য একান্ন টাকা দিয়ে সাহায্য করছে বাসনাবাদ বাড়ি উলুবেড়িয়া। অঙ্কিতা দিকে বাড়ি রামনগর, অঙ্কিতা দিকের বাড়ি রামনগর, এগারো টাকা দিয়ে সাহায্য করেছে অঙ্কিতা দিকের বাড়ি রামনগর।
বাবা ঘন্টেশ্বর দেবের সুজয় করে বাড়ি উলুবেড়িয়া এগারো টাকা দিয়ে সাহায্য করেছে।
তো আপনাদেরকে মন্দির প্রাঙ্গণ তুলে ধরছি,
সুজয় করে বাড়ি উলুবেড়িয়া।
আমরা কথা বলবো পুণ্যার্থীদের সাথে। ঘন্টেশ্বর মন্দির প্রাঙ্গণে নীল পুজোয় অসংখ্য পুণ্যার্থীরা
বলুন বলুন।
লাইন।
বাবা ঘন্টেশ্বর দেবের গাজের মেলা চলছে। ওই গাজের মেলায় যদি কেউ
তো আমাকে আমি জানি তো ঢুকবেন না,
বাবা ঘন্টেশ্বর দেবের আজকে হচ্ছে
হ্যাঁ
বিবাহ বার্ষিকী, এই বিবাহ বার্ষিকী যদি কেউ সাহায্য করতে ইচ্ছুক থাকেন তাহলে আপনি।
জিজ্ঞাসা করলে চলে। তো আমরা এখানে পুরোহিতের মধ্যে পেয়েছি। তো কতক্ষণ ভিড় দেখছেন এখানে?
এরাও ভোর সাড়ে পাঁচটা পাঁচটা থেকে মানে পাঁচটার সময় মন্দির খোলা হয়েছে, তখন থেকে লাইন পড়েছে। এই লাইন এখন পাত্রপাড় আমাদের ঝাঁপপুকুর পেরিয়ে গেছে, এই লাইন এখন পর্যন্ত শেষ হয়নি।
আপনার নাম?
আমার নাম উজ্জ্বল ভট্টাচার্য, ঘন্টেশ্বর মন্দির পুরোহিত।
তো আমরা আবার দেখতে পাচ্ছি একজন রাতের এখানে দেখতে পাচ্ছি আমরা। আচ্ছা, মোটামুটি কটা থেকে পুজো শুরু হয়েছে? পাঁচটা?
মোটামুটি পাঁচটায় লাইন পড়ে গেছে আমাদের কালীপুকুর যে আছে, কালীপুকুর টপকে পাঁচটার সময় লাইন চলে গেছে। এ লাইন এখন মিনিমাম সন্ধে অবধি থাকবে, যেটা আমাদের ধারণা, এবং রেকর্ড সংখ্যক ভিড় এবারের গাজনে দেখতে পাচ্ছি আমরা।
আপনার নাম?
আমার নাম আকাশ বটব্যাল।
আচ্ছা, আমরা পেয়েছি একজন প্রধান পুরোহিত। তো আমরা রাতের বেলা আমরা কি কি প্রোগ্রাম দেখতে পাচ্ছি? রাতের বেলা আমাদের কি কি আছে?
আমাদের এখানে আজকে নীল উৎসব, বাবার উৎসবটা শুরু হবে ফুল তাড়ানো দিয়ে। বাবার এখানে জল আনতে যাওয়া হবে যাওয়া হবে সেই জল আনতে যাওয়ার পর যখন ফুলটা মাথা থেকে পড়বে, জল নিয়ে আসবে মূল সন্ন্যাসী, ধুল সন্ন্যাসী, আমাদের ব্রাহ্মণ এবং আশপাশে যারা যায় তারা নিয়ে আসবে জলটাকে। নিয়ে আসার পর বাবার মাথায় ফুল চাপানো হবে। ফুল চাপানোর পর, ফুল পাড়ার পর আমাদের গাজন শুরু হয়ে গেল। শুরু তো আমাদের কামাখ্যা ঘর দিয়ে হয়েছে, কিন্তু আজকের শুরু হবে হচ্ছে ফুল চাপানোর পর থেকে। তারপর হচ্ছে কালকে বাদারি, রাতের কালকে বাদারি, বানফোড় আছে। বানফোড়ের পর আছে আপনার বাবার বিয়ে, প্রতি বছর যে বিয়ে অনুষ্ঠান হয়, বাবার বিয়ে, কামাখ্যার পুজো এবং লাস্টে জল জল ফিরতে যাওয়া হবে, যেখানে ঝাঁপ হয়, জল ঝাঁপ, আমাদের বিশেষ আকর্ষণ জল ঝাঁপ। সেই ভোরবেলা জল ঝাঁপ হওয়ার পর আমাদের তারপর জোঘরে আগুন লাগানো হয়। সব সন্ন্যাসী এসে বাবা পুজো করার পর, জল ফেলার পর জোঘরে আগুন লাগানো হয়। আগুন লাগানোর পর আজকের দিনের অনুষ্ঠানটা নীলের শুরু হলো, শেষ হলো এবং গাজনের অনুষ্ঠানটা শুরু হয়ে গেল, শেষ হলো। আমার নাম রাজকুমার বটব্যাল, ঘন্টেশ্বর মন্দিরের পুরোহিত।
তার পাশাপাশি আরও একটা জিনিস আপনাদেরকে তুলে ধরি, এই জায়গাটায় জল ঢালা হচ্ছে, এটা আপনাদেরকে দেখাবো। যারা পুণ্যার্থীরা আসছে এই জায়গায় মোমবাতি ধূপ জ্বালাচ্ছে এবং ঘটে করে যে জল নিয়ে এসছে জলও ঢালছে। এবং যারা পুণ্যার্থী আছে তাদের সাথেও কথা বলবো।
আমাদের এখন আমাদের শ্মশানের সামনে হচ্ছে লটারি হবে, সেখানে সকলে হাজির হয়।
এদের হাতে জল নিয়ে দাঁড়িয়ে আছে পুজোর জন্য। নীল ঘণ্টা ঐতিহ্যবাহী খানাকুলের যে মন্দির, ঘন্টেশ্বর মন্দির প্রাঙ্গণ থেকে রাজ্য বার্তায় সরাসরি আপনাদেরকে তুলে ধরছি। আজকে নীল পূজা উপলক্ষে অগণিত মানুষের ভিড়, পুণ্যার্থীদের ভিড়, শরণার্থীদের ভিড়, পুজো দেওয়া চলছে। সেই পুজোর ছবি আপনাদেরকে সরাসরি তুলে ধরছি। আমরা ইতিমধ্যে মন্দির প্রাঙ্গণও ঘুরে দেখিয়েছি
সরস্বতী মাঝি, বাড়ি ফেল, উনি বাবার বিয়ের জন্য বাজি খরচার জন্য কুড়ি টাকা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে।
এবং আমরা আরও কথা বলবো। দিদি,
রমেশ
আমি নরেন্দ্র চক ঘোষপুর থেকে, এই প্রথম বছর,
বাড়ি উভয় মিলে একশো এগারো টাকা বাবার বাজি পোড়ানোর জন্য সাহায্য করেছে।
খুব ভালো লাগছে। হ্যাঁ, অনেক সকালে এসেছি, হ্যাঁ ছটার সময় এসেছি।
কালকে গাজন
জয়ন্ত পান, জয়ন্ত পান, তুমি যদি
হ্যাঁ হ্যাঁ, সবাই জয় বাবা ভোলানাথ।
পুজো দেওয়া হলো?
হ্যাঁ হ্যাঁ,
মন্দির চত্বরে থেকে থাকো অতি শীঘ্রই আমাদের শ্মশানের সামনে এসে হাজির হও।
অঙ্কিতা সামন্ত।
আমরা আরো কথা বললাম এবং আরো কথা বলবো।
জয়ন্ত পান, তুমি যদি মন্দির চত্বরে থেকে থাকো অতি শীঘ্রই।
দিদি কথা বলো, কোথা থেকে
কুমার দোলই, বাড়ি মারোখানা,
গড়ের ঘাট।
আসা হচ্ছে এখানে?
হ্যাঁ হ্যাঁ, আসছি অনেক বছর, আট ন বছর।
বাবার বিয়ে বাজি পোড়ানোর জন্য একুশ টাকা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে।
আজকে পুজো দেওয়া হলো?
যে সমস্ত যে সমস্ত সন্ন্যাসী ভাইরা খালে নাম লিখেছ তাদের উদ্দেশ্যে বলছি, তারা যেন আমাদের শ্মশানের সামনে এসে হাজির হয়, কেননা এখন হচ্ছে লটারি হবে।
হ্যাঁ হয়েছে। হ্যাঁ, এবারে বাড়ি চলে যাবো, একটু মেলায় ঘুরবো, তারপরে বাড়ি চলে যাবো। হ্যাঁ, কালকে কালকে আর আসবো না।
আরো কথা বলবো। কত বছর আসা হচ্ছে দিদি আপনার?
আমরা দশ বছর আসছি।
কেমন লাগে এখানে পুজো?
নিমাই দোলই, বাড়ি মারোখানা, বাবার বিয়ে বাজি খরচার জন্য একান্ন টাকা সাহায্য করেছে।
ভালোই লাগে। হ্যাঁ হ্যাঁ, পুজো দেওয়া হয়েছে।
কিন্তু এখানে মাইক বাজছে, সেই জন্য প্রশ্ন উত্তরে একটু বিঘ্নিত হচ্ছে। আমরা আরও তুলে ধরবো, আরও যারা লাইনে রয়েছে, কতক্ষণ লাইনে আছে সেটাও আপনাদেরকে তুলে লাইনটা তুলে ধরবো। এত বড় লাইন, একদম সকাল থেকেই শুরু হয়েছে যে পুজো দেওয়া, নীল পুজো, লীলাবতীর বিবাহ উপলক্ষে। এবং পুজোর জন্য যে ডাব, সে ডাবের দোকানও নিয়ে বসেছে এই পুজো এই মন্দির প্রাঙ্গণে, এবং যারা পুজো দেবে সেই ডাব কেনা চলছে। এবং একদম আমরা ঠিক রত্নাবলী মন্দির প্রাঙ্গণে এসে উপস্থিত হয়েছি।
এবং ঘন্টেশ্বর মন্দিরের যে পুকুর, সেই পুকুরটা আপনাদেরকে দেখাবো, যেখান থেকে ঘটে করে জল নিচ্ছেন এবং স্নান করছেন। এই হচ্ছে সেই ঘাট, স্নানের ঘাট, এবং একদম অনেক বড় লাইন। আরও দেখাবো, আরও তুলে ধরবো আপনাদেরকে।
অঙ্কুর হাজরা, অঙ্কুর হাজরা বাড়ি একুশ টাকা দিয়ে সাহায্য করেছে। অঞ্জন অঞ্জনা মন্ডল, বন্দনা মন্ডল বাড়ি বাড়ি মেহেদি মন্ডল বাড়ি বাড়ি বাবার বিবাহবার্ষিকী বাজি পোড়ানোর জন্য একুশ টাকা করে সাহায্য করেছে।
দেখি যাই এদিকে। এবং যারা লাইন আছে আমরা কথা বলবো।
আমাদের গাজন কমিটি
একদম লাইন দেখতে পাচ্ছেন কত লম্বা লাইন, এবং কথা বলার চেষ্টা করব। কত বছর পুজো দিতে আসছেন? কত বছর আসছেন পুজো দিতে?
আমরা প্রথম আস
এই প্রথম পুজো দেওয়া। লাইনে কতক্ষণ দাঁড়িয়ে আছেন?
অনেক আগে দাঁড়িয়ে আছি,
কতক্ষণ লাইনে দাঁড়িয়ে আছেন লাইনে?
এক ঘন্টার উপরে।
কেমন ভিড় দেখছেন কেমন?
হ্যাঁ, ভিড় তো আছে।
কত বছর পুজো দিতে আসছেন আপনি?
এই দু বছর না, প্রথম নয়, এই
আরো দেখাবো যারা এসেছে, কথা বলবো কথা বলবো। কোথা থেকে এসছেন?
আমি পূর্ব রাধানগর থেকে না।
কত বছর পুজো দিতে আসা হচ্ছে?
হ্যাঁ,
কত বছর এসছেন?
এই প্রথমবার আসলাম।
কতক্ষণ লাইনে দাঁড়িয়ে আছেন?
হ্যাঁ, সাড়ে আটটা থেকে।
কতক্ষণ লাইনে দাঁড়িয়ে আছেন? সাড়ে আটটা থেকে। কি নাম আপনার?
কাজল সাঁতরা।
আমরা আরো কথা বলবো যারা দাঁড়িয়েছে, এবং একদম মাথায় যে জল ঢালবে সেই জল নিয়েই একদম লম্বা লাইন, একদম গাজন যে ঝাঁপ পুকুর বলে সেই ঝাঁপ পুকুর পর্যন্ত লাইন রয়েছে। আমরা আরও কথা বলবো এবং সেই লাইনটা আপনাদেরকে দেখাচ্ছি। সকাল থেকে ভিড় তবুও দ্রুত বেলা বাড়ছে, ভিড়ও বাড়ছে। সন্ধ্যা পর্যন্ত এই পুজো হবে, নীল পুজো। সেই নীল নীল পুজোর ছবি আপনাদেরকে তুলে ধরছি।
শ্মশানের সামনে এসে হাজির হয়, কেননা ওখানে লড়াই শুরু হয়েছে। যারা খালি জামার জন্য করেছে তারা যেন আমাদের শ্মশানের সামনে
আমরা কথা বলবো যারা লাইনে আছে।